বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির জবাব এখনো আসেনি, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। হংকংয়ে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে তেরো জন। শেখ হাসিনার ব্যাংক লকার থেকে জব্দ আটশো বত্রিশ ভরি স্বর্ণ নিয়ে যা বলছে দুদক। হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছে ভারত, বলছেন জয়সওয়াল। হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, আপিল করা যাবে ত্রিশ দিনের মধ্যে। নিম্ন আদালতের আটশো ছাব্বিশ জন বিচারকের একসঙ্গে পদোন্নতি। নির্বাচনকে সামনে রেখে প্রশাসনে ব্যাপক রদবদল। অভিযোগকারী নারীকে চেনেন না আলী রিয়াজ, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ছাত্রলীগ নেতা গোলাম রব্বানীর ছাত্রত্ব ও ডাকসুর পদ বাতিল করল ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং পত্রিকা শিরোনাম, বাংলাদেশের খেলাপি ঋণের হার বিশ্বে এখন সর্বোচ্চ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর তাকে ফেরত চেয়ে তাকে ফেরত চেয়ে সম্প্রতি ভারত সরকারকে যে চিঠি লিখেছে বাংলাদেশ, সেটির কোনো জবাব দিল্লি এখনো দেয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গতকাল বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান।
মিস্টার হোসেন বলেন, কোনো উত্তর আসেনি, এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা। পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে দুই দফায় চিঠি দেয় বাংলাদেশ সরকার, কিন্তু তাতে সাড়া দেয়নি ভারত। মানবতা বিরোধী অপরাধে গত সতেরোই নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর নতুন করে আবারও দিল্লিকে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। হংকংয়ের তাইপো ডিস্ট্রিক্টের সরকারি অ্যাপার্টমেন্ট ব্লকে লাগা আগুন আগুনে পর্যন্ত কমপক্ষে চুয়াল্লিশ জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক, আমরা যখন এই ভিডিওটা শুরু করেছিলাম তখন আমাদের কাছে সর্বশেষ খবর ছিল যে তেরো জন মারা গিয়েছে এবং সর্বশেষ প্রাপ্ত খবরে চুয়াল্লিশ জন মারা যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। এখনো দুইশো উনানব্বই জনের নিখোঁজ রয়েছেন। এছাড়া ভবন থেকে উদ্ধার করা পঁয়তাল্লিশ জনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শোক প্রকাশ করেছেন বলে চীনা রাষ্ট্রীয় সম্প্রচার প্রতিষ্ঠান সিসিটিভি জানিয়েছে। একটি নির্মাণ কোম্পানির তিনজন কর্মকর্তাকে এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে দুইজন পরিচালক এবং একজন ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট। তাদের বিরুদ্ধে ভবন নির্মাণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এমন উপকরণ যেমন বাঁশ, পলিস্টাইরিন ফোম ইত্যাদি ব্যবহারের অভিযোগ উঠেছে। যেসব ভবনে আগুন লেগেছে সেখানে সাড়ে চার হাজারের বেশি মানুষ বসবাস করতেন জানা গেছে। তাদের অনেকেই ভবনগুলোতে আটকা পড়েছেন বলে জানা যাচ্ছে। ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করছেন কর্মকর্তারা। ওয়াংফুক কোর্ট নামে ওই অ্যাপার্টমেন্ট ব্লকে গত আঠারো ঘন্টা ধরে চলা আগুন নিয়ন্ত্রণ করতে এখন আটশোর বেশি দমকল কর্মী কাজ করছেন। তাইপো ডিস্ট্রিক্টের এই ওয়াংফুক কোর্ট একটি আবাসিক কমপ্লেক্স। আটটি টাওয়ার ব্লক নিয়ে এই কমপ্লেক্স। প্রতিটি ভবন একত্রিশ তলা উঁচু। দুই হাজার একুশ সালের সরকারি আদমশুমারি অনুযায়ী এই আবাসিক কমপ্লেক্সে প্রায় চার হাজার ছয়শো মানুষ মানুষের জন্য এক হাজার নয়শো চুরাশিটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এছাড়া এক হাজারের বেশি বাসিন্দাকে পাশের একটি আশ্রয় কেন্দ্রে স্থানান্তরিত করা হয়েছে বলে বিবিসি চাইনিজকে জানিয়েছেন পো জেলা কাউন্সিলর মুই সিউ ফুং। অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রীর নামে থাকা দুটি ভল্ট থেকে যেই আটশো বত্রিশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে সেটির মালিক কেবল শেখ হাসিনা একা নন বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন।
গতকাল বুধবার দুদক কার্যালয়ে ব্রিফিংয়ে সাংবাদিকদের এই কথা জানান তিনি। জব্দকৃত স্বর্ণালঙ্কারের মধ্যে কিছু স্বর্ণালঙ্কার সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগত ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার মেয়ের ছিল, কিছু স্বর্ণালঙ্কার তার বোনের ছিল। আলাদা আলাদা মার্কিং করা ছিল স্বর্ণালঙ্কারগুলো, বলেন মিস্টার হোসেন। আমাদের অনুসন্ধানকারী দলের কর্মকর্তা যারা রয়েছেন তারা এগুলো পৃথক করবেন কার কোন অংশটুকু আছে। অতীতে নির্বাচনী হলফনামায় শেখ হাসিনা যে সম্পদের বিবরণী দিয়েছেন সেখানে এসব স্বর্ণের কথা উল্লেখ ছিল কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক। সম্পদ বিবরণী যাচাই করলে জানা যাবে স্বর্ণগুলো জ্ঞাত আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল কিনা। যদি আয়ের উৎস জানা না যায় বা তা বৈধ আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয় তবে তা অবৈধ সম্পদ হিসাবে বিবেচিত হতে পারে বলেন মিস্টার হোসেন। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকার যে চিঠি দিল্লিতে পাঠিয়েছে, ভারত সরকার সেটি পরীক্ষা করে দেখছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। গতকাল বুধবার নয়াদিল্লিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। বিচারিক ও আভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এটি পরীক্ষা করা হচ্ছে বলেন মিস্টার জয়সওয়াল। এর আগে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়ায় ভারত বলেছিল, আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। এদিকে গতকাল বুধবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন যে ভারতের কাছে চিঠির কোনো জবাব এখনো পায়নি তারা। মিস্টার হোসেন বলেন, কোনো উত্তর আসেনি, এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গতকাল বুধবার প্রকাশিত এই পূর্ণাঙ্গ রায়ের ভিত্তিতে আগামী ত্রিশ দিনের মধ্যে আপিল করতে পারবেন সাজাপ্রাপ্ত আসামিরা। এর আগে গত সতেরোই নভেম্বর ওই মামলার রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর সাত দিন পর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হলো। ওই মামলায় রাজসাক্ষী হন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের নামে দেশে থাকা সব সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দেয় আদালত।
নিম্ন আদালতের তিনটি পদে দায়িত্বরত আটশো ছাব্বিশ জন বিচারকের একসঙ্গে পদোন্নতি হয়েছে। গতকাল বুধবার পৃথক পৃথকভাবে তাদের পদোন্নতির প্রজ্ঞাপন প্রকাশ করেছে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম এক বার্তায় সাংবাদিকদের জানিয়েছেন, পদোন্নতি পাওয়া বিচারকদের মধ্যে অতিরিক্ত জেলা জজ থেকে জেলা জজ হয়েছেন দুশো পঞ্চাশ জন, জেলা যুগ্ম জজ থেকে অতিরিক্ত জেলা জজ হয়েছেন দুশো চুরানব্বই জন এবং জ্যেষ্ঠ সহকারী জজ থেকে যুগ্ম জেলা জজ হিসেবে পদোন্নতি পেয়েছেন দুশো বিরাশি জন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে জুডিশিয়াল সার্ভিসের এসব বিচারককে পদোন্নতি দেওয়া হয়েছে। পদোন্নতি পাওয়া বিচারককে আগামী পয়লা ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগ দিতে বলা হয়েছে। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠ পর্যায়ে প্রশাসনকে ঢেলে সাজানো হচ্ছে। রদবদল আনা হচ্ছে জেলা প্রশাসন, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ গুরুত্বপূর্ণ পদগুলোতে। ইতিমধ্যেই পঞ্চাশটিরও বেশি জেলার জেলা প্রশাসক পরিবর্তন করেছে সরকার। পুলিশ সুপার পদেও আনা হয়েছে নতুন মুখ। নির্বাচনের আগে বাকি জেলাগুলোতেও ডিসি পদে পরিবর্তন আনা হতে পারে বলে জানা যাচ্ছে। এদিকে গতকাল বুধবার চৌষট্টিটি জেলায় নতুন এসপি পদায়ন করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। লটারির মাধ্যমে পদায়ন হওয়া ওইসব এসপিদেরকে অবিলম্বে নতুন কর্মস্থলে যোগ দিতে বলা হয়েছে। একই দিনে একশো ছেষট্টি উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা পদে রদবদল করা হয়েছে। নতুন দায়িত্ব পাওয়া কর্মকর্তাদেরকে আগামী ত্রিশে নভেম্বরের মধ্যে কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ ও জোরপূর্বক গর্ভপাত ঘটানোর অভিযোগে যে নারী সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন, অধ্যাপক আলী রিয়াজ তাকে চেনেন না বলে দাবি করেছেন। সামাজিক মাধ্যমে প্রকাশ করা একটি ভিডিওতে ওই অভিযোগ তোলা হয়। গতকাল বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, তিনি এই বক্তব্য প্রচারকারী নারীকে চেনেন না। তার সঙ্গে যোগাযোগ বা সম্পর্কের বিষয়ে যেসব দাবি করা হয়েছে তা সর্বৈব মিথ্যা বলা হয়েছে বিবৃতিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের অপপ্রচার, কুৎসা ছড়ানো হচ্ছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। সরকার বিষয়টির দিকে গভীরভাবে নজর রাখছে এবং এই মর্মে ব্যবস্থা গ্রহণ করার বিষয়ে বিবেচনা করবে, এতে বলা হয়েছে। এই ধরনের বক্তব্য অবিলম্বে বন্ধ করার জন্য সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন অধ্যাপক রিয়াজ। অন্যথায় এসব মানহানিকর, আপত্তিকর ও চরিত্র হননের অপচেষ্টার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি। বিবৃতিতে সতর্ক করা হয়েছে।
বাংলাদেশে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক পদও বাতিল করা হয়েছে। গতকাল বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলর সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। কর্তৃপক্ষ বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের আগে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই এমফিল প্রোগ্রামে ভর্তি হয়েছিলেন ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। পরে বিষয়টি সামনে আসার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট তার ভর্তি সাময়িকভাবে স্থগিত করে। সেই সঙ্গে পুরো বিষয়টি তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হয়। তদন্ত শেষে ওই কমিটি জানিয়েছে, ডাকসু নির্বাচনের সময় মিস্টার রাব্বানীর বৈধ ছাত্রত্ব ছিল না। ফলে দুই হাজার উনিশ সালের এগারোই মার্চের ডাকসু নির্বাচনে তার জিএস পদে প্রার্থিতা বৈধ হয়নি। মূলত সেই কারণে মিস্টার রাব্বানীর ডাকসু সাধারণ সম্পাদক পদও বাতিল করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বাংলাদেশে ঋণ খেলাপির হার বিশ্বে এখন সর্বোচ্চ। এতে বলা হয়েছে, গতকাল বুধবার দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের হালনাগাদ তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। তাতে দেখা যায়, চলতি বছরের সেপ্টেম্বরের প্রান্তিক শেষে ত্রিশে সেপ্টেম্বর দেশের ব্যাংকগুলোর খেলাপি ঋণের স্থিতি ছয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো পনেরো কোটি টাকায় ঠেকেছে, যা বিতরণকৃত ঋণের পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ। গত বছরের ডিসেম্বরের শেষেও বিতরণকৃত ঋণের বিশ দশমিক দুই শতাংশ খেলাপি ছিল। এর মধ্যেই ব্যাংক খাতে যে পরিমাণ খেলাপি ঋণ বেড়েছে তা নজিরবিহীন। বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক ও প্রভাবশালী গবেষণা সংস্থার তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, বাংলাদেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের হার সেটি এখন গোটা বিশ্বে সর্বোচ্চ। এমনকি কোনো দেশের খেলাপি ঋণ ত্রিশ শতাংশের বেশি পাওয়া যায়নি। গত কয়েক বছরে যুদ্ধবিধ্বস্ত, উচ্চ মূল্যস্ফীতি, অর্থনৈতিক মন্দায় থাকা দেশগুলোর খেলাপি ঋণের হার বাংলাদেশের তুলনায় কম। বাংলাদেশ ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তারা বলছেন, গত দেড় দশকে আওয়ামী সরকারের আমলে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিতরণকৃত ঋণ খেলাপি হওয়ায়, এর পাশাপাশি ঋণ গণনার নীতি পরিবর্তন, সুদ হার বৃদ্ধি এবং অর্থনৈতিক মন্দার প্রভাবে খেলাপি ঋণ এতটা বেড়েছে। সমকাল পত্রিকার শিরোনাম, একশো ছেষট্টি ইউএনও বদলি পরিপত্র মানা হয়নি। এই খবরে বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গতকাল বুধবারই একদিনেই আট বিভাগের একশো ছেষট্টি জন উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলি ও পদায়ন করা হয়েছে। এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা।
কেননা পরিপত্র অনুযায়ী ইউএনওদের বদলি ও পদায়নের ক্ষমতা বিভাগীয় কমিশনারদের হাতে, এবার তা মানা হয়নি। পরিপত্র না মানার বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মিয়া মোহাম্মদ আশরাফ রেজা ফরিদি বলেছেন, প্রধান উপদেষ্টা লটারির মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছেন। এই নিয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বলেন, ভালো নির্বাচনের জন্য যেসব উপজেলায় যে ধরনের কর্মকর্তা প্রয়োজন, লটারির মাধ্যমে সেটা কোনোভাবে নিশ্চিত করা সম্ভব নয়। এতে চৌকস ও দক্ষ কর্মকর্তারা কম ঝুঁকিপূর্ণ উপজেলায় পদায়ন হতে পারে, আবার কম দক্ষ কর্মকর্তাদের অধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এছাড়া এমন পদায়নে জনমনে ভুল বার্তা যায়, বিভ্রান্তি তৈরি হয় এবং লটারির মাধ্যমে পদায়ন দক্ষ ও ভালো প্রশাসনের লক্ষণ নয় বলেও মনে করেন তিনি। এবারের পদায়ন লটারিতে বলা হলেও ঢাকার কর্মরতরা এ বিভাগে পদায়ন পেয়েছেন। প্রথম আলোর শিরোনাম, অতি ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র বেশি ঢাকায়। প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে আট হাজার সাতশো ছেচল্লিশটি ভোট কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে পুলিশ। অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র ষোলো হাজার তিনশো উনষাটটি, ঝুঁকি নেই এমন ভোট ভোট কেন্দ্র সতেরো হাজার ছয়শো ছাপ্পান্নটি। অতি ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের মধ্যে সবচেয়ে বেশি ঢাকা বিভাগে দুই হাজার ছয়শো পঁচাত্তরটি, আর সিলেট বিভাগে এই সংখ্যা সবচেয়ে কম, সেখানে এমন কেন্দ্র রয়েছে চারশো সাতান্নটি। কোনো নির্দিষ্ট ভোট কেন্দ্রের ভোট সংখ্যা, থানা থেকে ভোটারদের দূরত্ব, কোনো এলাকায় কোনো রাজনৈতিক দলের আধিপত্য রয়েছে, দুর্গম এলাকা, পাহাড়ি এলাকা ও চরাঞ্চল, এসব বিষয় বিবেচনায় নিয়ে সারা দেশের ভোট কেন্দ্রগুলোকে তিন ভাগে অতি ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এবং সাধারণ এই তিন ভাগে ভাগ করেছে পুলিশ সদর দপ্তর। পুলিশের একটি সূত্র বলছে, অতি ঝুঁকিপূর্ণ তিনজন কেন্দ্রে তিনজন পুলিশ সদস্য, ঝুঁকিপূর্ণ কেন্দ্রে দুজন সদস্য এবং সাধারণ কেন্দ্রে একজন পুলিশ সদস্য মোতায়েন করার প্রাথমিক পরিকল্পনা হয়েছে। পাশাপাশি ভোট কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের কাছে অস্ত্র এবং বডি ওর্ন ক্যামেরা থাকবে। এছাড়া প্রতিটি কেন্দ্রে তেরো জন করে আনসার সদস্য মোতায়েন থাকবে। এর বাইরে বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী নিরাপত্তায় নিয়োজিত থাকবে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, ঢাকা এখন বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর। প্রতিবেদনটিতে বলা হয়েছে, জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টস দুই হাজার পঁচিশ শীর্ষক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর এখন জাকার্তা। এই শহরের জনসংখ্যা চার কোটি উনিশ লাখ। এরপরেই ঢাকার অবস্থান। ঢাকা শহরে এখন তিন কোটি ছেষট্টি লক্ষ মানুষ বসবাস করে। বর্তমান বৃদ্ধির প্রবণতা দুই দশমিক নয় শতাংশ অব্যাহত থাকলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ জনসংখ্যায় শীর্ষ নগরী হয়ে উঠবে ঢাকা। তখন এই শহরের জনসংখ্যা হবে প্রায় পাঁচ কোটি একুশ লাখ। মূলত উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে ঢাকায় মানুষের বসবাস লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এর মধ্যে উনিশশো আশি সাল থেকে দুই হাজার সালের মধ্যে এই শহরে বসবাসকারী মানুষের সংখ্যা চৌত্রিশ লাখ থেকে এক কোটি ছাড়িয়ে যায়। এই জন্য মোটা দাগে দুটি কারণ চিহ্নিত করেছেন নগর পরিকল্পনাবিদ এবং অর্থনীতিবিদরা।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, পূর্বাচলে প্লট বরাদ্দে জালিয়াতি, হাসিনা, জয় ও পুতুলের বিরুদ্ধে তিন মামলার রায় আজ। এই প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার পূর্বাচলে প্লট বরাদ্দে ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতির অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদকের তিন মামলায় ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ তেইশ জনের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার রায় ঘোষণা করা হবে। ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন পৃথক এই তিন মামলার রায় ঘোষণা করবেন। তিনটি মামলাতে শেখ হাসিনা আসামি। তার মধ্যে দুইটি মামলার একটিতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আরেকটি মামলার আসামি। তেইশ আসামির মধ্যে একজনকে গ্রেপ্তার একজন গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছে, বাকিরা পলাতক। নয়াদিগন্তের শিরোনাম, হাসিনার সোনার মালিকানা ঘিরে প্রশ্ন। এই খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ব্যাংক লকার থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ঘিরে নতুন প্রশ্ন প্রশ্নের জন্ম দিয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদকের দাবি অনুযায়ী অগ্রণী ব্যাংকের লকারে পাওয়া আটশো বত্রিশ দশমিক একান্ন ভরি আটশো বত্রিশ দশমিক পাঁচ এক ভরি স্বর্ণালঙ্কার সম্পূর্ণভাবে শেখ হাসিনার ব্যক্তিগত মালিকানা মুক্ত নয়। এর একটি অংশ তার বোন শেখ রেহানা এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের। দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গতকাল বুধবার সাংবাদিকদের জানান, লকার নম্বর সাতশো একান্নতে পাওয়া গেছে চারশো বাইশ দশমিক দুই ছয় ভরি স্বর্ণ, যা শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুলের যৌথ নামে নিবন্ধিত। অন্যদিকে লকার নম্বর সাতশো তিপ্পান্নতে পাওয়া গেছে চারশো দশ দশমিক দুই পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, যা শেখ হাসিনা ও শেখ রেহানার যৌথ নামে খোলা। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের আগে দাখিল করা হলফনামায় শেখ হাসিনা নিজের নামে মাত্র তেরো দশমিক দুই পাঁচ লাখ টাকা স্বর্ণালঙ্কারের ঘোষণা দিয়েছিলেন। এখানে তৈরি হয়েছে বড় প্রশ্ন, ঘোষিত সম্পদের সাথে উদ্ধারকৃত স্বর্ণের পরিমাণে বিপুল অমিল কেন? দুদকের মহাপরিচালক আরও জানান, স্বর্ণ উদ্ধার করা অনেকগুলোতে নির্দিষ্ট চিহ্ন রয়েছে যা মালিকানা বোঝায়। মানবজমিনের শিরোনাম, কড়াইল বস্তিতে কেন বারবার আগুন? এই খবরে বলা হয়েছে, রাজধানীর কড়াইল বস্তিতে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে বিভিন্ন কারণ উঠে আসে, যার মধ্যে বড় কারণ হচ্ছে দুর্বল অবকাঠামো, অবৈধ গ্যাস, পানি ও বিদ্যুৎ সংযোগ। আবার বারবার আগুনের পেছনে নাশকতাকেও দায়ী করছেন কেউ কেউ। ফায়ার সার্ভিস বলছে, কড়াইল বস্তিতে আগের দুর্ঘটনা সহ বিভিন্ন বস্তির অগ্নি দুর্ঘটনার ক্ষেত্রে পরবর্তী তদন্তে বেশিরভাগ সময় দেখা গেছে বৈদ্যুতিক ত্রুটি থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এসব বস্তিতে অসংখ্য বিদ্যুতের সংযোগ অবৈধভাবে টানা থাকে, সেগুলো আবার সেগুলোতে আবার থাকে পুরনো তার, আবার সেই চোরাই সংযোগে হিটারও চালানো হয়, থাকে অবৈধ গ্যাস সংযোগ। দাহ্য বস্তুতে বৈধ অবৈধ অনেক কিছুই থাকে এই বস্তিতে, যার কারণে ঘন ঘন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। গতকাল মঙ্গলবার বিকেলে কড়াইল বস্তিতে সর্বশেষ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় দেড় হাজারের মতো ঘরবাড়ি এবং মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এতে নিঃস্ব হয়ে পড়েছে হাজার হাজার মানুষ।
আজকের পত্রিকার শিরোনাম, জামাত জোটের আসন সমঝোতা প্রায় চূড়ান্ত। এই খবরে বলা হয়েছে, যোগ্যতা এবং সম্ভাবনার বিচারে জামাত ও এর সমমনা দলগুলো থেকে প্রার্থীরা কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সে হিসাব নিকেশ একেবারে শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে চলতি মাসে না হলেও আগামী মাসের প্রথম সপ্তাহে এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। এই সমঝোতায় জামাতের সঙ্গে এখন পর্যন্ত রয়েছে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামি ইসলাম পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। নির্বাচনকে কেন্দ্র করে এই আট দলের সঙ্গে আরও অন্তত দু থেকে তিনটি দল যুক্ত হতে পারে। চূড়ান্ত তালিকা প্রকাশের আগেই আট দল দশ অথবা এগারো দলে পরিণত হতে পারে। কোন দল কত আসনে প্রার্থী দেবে সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। কালের কণ্ঠের শিরোনাম, মব সন্ত্রাসে দশ মাসে নিহত একশো চল্লিশ জন। খবরে বলা হচ্ছে, মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত গত দশ মাসে মব সহিংসতা এবং গণপিটুনির ঘটনায় অন্তত দুশো ছাপ্পান্নটি ঘটনায় একশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে আর আহত হয়েছে অন্তত একশো দুইশো একত্রিশ জন। এই পরিসংখ্যান আগের দুই বছরকে ছাড়িয়ে গেছে। বিশ্লেষকরা এর জন্য সরকারের দৃঢ় অবস্থানের অভাব, রাজনৈতিক দলগুলোর উদাসীনতা এবং আইন প্রয়োগকারী সংস্থার কার্যকর ভূমিকার অভাবকে দায়ী করছেন। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুই হাজার তেইশ সালে এই ধরনের ঘটনায় একান্ন জনের মৃত্যু হয়। দুই হাজার চব্বিশ সালে এমন ঘটনায় মৃত্যু হয় একশো আঠাশ জন। আসক এবং এইচআরএস এর তথ্য মতে গত বারো বছরে গত বারো বছরে গত বছর দশ মাসে বাংলাদেশে গণপিটুনিতে নিহত হয়েছে এক হাজার তেরো জন। গত বারো বছরে গত বারো বছর দশ মাসে বাংলাদেশে গণপিটুনিতে নিহত হয়েছে এক হাজার তেরো জন, যার মধ্যে বেশি গণপিটুনিতে মৃত্যুর ঘটনা ঘটে ঢাকা বিভাগে। এই ধরনের ঘটনাগুলোর কোনোটিতে ছেলে ধরা বা ডাকাত সন্দেহে, আবার কোনো কোনো ঘটনায় চোর সন্দেহ পিটিয়ে মেরে ফেলা হয়েছে। বেশিরভাগ ঘটনায় হত্যা মামলা করা হলেও শাস্তি হওয়ার সংখ্যা খুবই কম। দেশ রূপান্তরের শিরোনাম, হাসিনার প্রত্যর্পণের চিঠি পরীক্ষা করছে ভারত। এই প্রতিবেদনে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশ সরকারের দেওয়া কূটনৈতিক পত্র ভারত পরীক্ষা করছে। গতকাল বুধবার নয়াদিল্লিতে এক সংবাদে সংবাদ ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেছেন। এ সময় তিনি বলেন, শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ ভারত। এই লক্ষ্য অর্জনে ভারত অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে। আদালতের রায়ে দণ্ডিত হওয়ার আগেও শেখ হাসিনাকে ফেরত চেয়ে দুইবার ভারতকে চিঠি দেয় বাংলাদেশ, তবে দিল্লি এর জবাব দেয়নি।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির জবাব এখনো আসেনি, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। হংকংয়ের অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ জন। শেখ হাসিনার ব্যাংক লকার থেকে জব্দ আটশো বত্রিশ ভরি স্বর্ণ নিয়ে যা বলছে দুদক। হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছে ভারত, জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, আপিল করা যাবে ত্রিশ দিনের মধ্যে। নিম্ন আদালতের আটশো ছাব্বিশ জন বিচারকের একসঙ্গে পদোন্নতি। নির্বাচনকে সামনে রেখে প্রশাসনে ব্যাপক রদবদল। অভিযোগকারী নারীকে চেনেন না আলী রিয়াজ, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ছাত্রলীগ নেতা গোলাম রাব্বানীর ছাত্রত্ব ও ডাকসুর পদ বাতিল করল ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং পত্রিকা শিরোনাম, বাংলাদেশের খেলাপি ঋণের হার বিশ্বে এখন সর্বোচ্চ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।